নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ফিফথ অফ মে, রবিবার। এখন বাজে সকাল দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল আজকে সকালে ওই নটা নটা পাঁচ নাগাদ ঘুম থেকে উঠেছে। উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নটা কুড়ি পঁচিশের মধ্যে ব্রেকফাস্ট সেরে নিয়েছে। আর এদিকে আমারও সকালের সমস্ত কাজই প্রায় কমপ্লিট, আর হয়তো একটা দুটো ছোটো মোটো কাজ বাকি আছে। আর কিছুক্ষণ আগেই তুলতুলের বাবাকে আমি ব্রেকফাস্ট দিলাম। আজকে আমাদের জন্য ব্রেকফাস্টে বানিয়েছিলাম এগ রোল। তো তুলতুলের বাবার জন্য তখন দুটো এগ রোল বানিয়ে ওনাকে চা দিয়ে দিয়ে দিয়েছি। আমার জন্য এখনও বানানো হয়নি। আমি স্নান পুজো সেরে এসে তারপর আমার জন্য বানিয়ে নেব, কারণ বানিয়ে রেখে দিলে যখন আমি খেতে যাই তখন ঠান্ডা হয়ে যায়, আর কিছু কিছু খাবার ঠান্ডা একদমই ভালো লাগে না। ময়দা মাখায় আছে, পেঁয়াজ টেয়াজ কাটা আছে, পাঁচ সাত মিনিটের মধ্যে হয়ে যাবে। কি করছো মা, তুমি কি করছো? আজ বইয়ের তো একটা পৃষ্ঠাও আর বাঁচবে না, যে কটা আছে সে কটাও যাবে। আর এবার আমি ওই দু একটা যে কাজ বাকি আছে ওগুলো সেরে স্নানে যাব। এখন বাজে দশটা চল্লিশ। আর তখন যে দু একটা কাজ বাকি ছিল সেগুলো সব সেরে আমি স্নানে গেছিলাম। স্নান করে পুজো সেরে এখানে আমি আমার জন্য দুটো এগরোল বানিয়ে নিয়েছি। এখানে দুধটা জাল হচ্ছে। জামা কাপড়গুলো মেলে এসে তারপরে ব্রেকফাস্টটা করব। এখন জামা কাপড় যেখানে যে অবস্থায় মেলা যাচ্ছে ওই দু আড়াই ঘন্টার মধ্যে খুব ভালো মতন শুকিয়ে যাচ্ছে। তখন ব্যালকনিতে জামা কাপড়গুলো মেলে আমি ব্রেকফাস্টটা সেরে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। তুলতুলে বাবা সেদিনকে একসাথে দুরকম মাছ এনেছিলেন, রূপচাঁদা আর রুই। তো রূপচাঁদা মাছটা তো দুদিন ধরে করলাম, আর আজকে এই রুই মাছটা করছি। আর রুই মাছ ভাজা হচ্ছে, আলু দিয়ে রুই মাছের ঝোল হবে। আলুটা কেটে নিয়েছি। এবার তুলতুলের জন্য গাজর আলু এগুলো সব কাটবো। তুলতুলের জন্য ওই গাজর আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল করে দেবো। তুলতুল এখন বড় মার সাথে খেলা করছে।
सुंदर लगेगा।
এ वाला না?
हम्म डार्क चाहिए तो आपको देखो ये भी बहुत सुंदर लगेगी, बहुत खूबसूरत खोलने पे है।
হ্যাঁ,
देखिए आप मूवी बहन बता नहीं।
अबे ये सब भाभी भले लगे थोड़ा सा वाइट, कोई बात नहीं, देखिए बीचने पे चादर सुंदर लाल पियर नहीं बिछाते।
হুম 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 ये प्रिंट ठीक ही है।
कोई जाडू कोई पातू लगे
ये वाला थोड़ा खोल के दिखाइएगा, ये वाला ये वाला ये वाला खोल, हाँ ये वाला।
जैसा जो लेना चाहता है। कलर देखा दे दे आवे ला बेटा।
এখন বাজে সাড়ে বারোটা, আর এদিকে আমাদের জন্য আলু দিয়ে রুই মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে। আর কয়েক সেকেন্ড রাখবো, রেখে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তুলতুলের জন্য গাজর আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোলটা হয়ে গেছে। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। রান্নার এক ফাঁকে তুলতুলকে একটু ফল খাইয়ে দিয়েছিলাম, আর এবার ওকে একটু তেল মালিশ করে দেবো। আজকে অনেকটা দেরি হয়ে গেল ওকে তেল মালিশ করতে। আসলে ওই বেডশিটগুলো দেখে শুনে কিনতে কিনতেই অনেকটা সময় চলে গেল। একটা বেডশিট কিনেছি, আর একটা কেনার ইচ্ছা ছিল, ওর জন্যই দেখছিলাম বারে বারে, কিন্তু খুব একটা পছন্দ হলো না। তারপর তুলতুলের বড় মাও তিনটে বেডশিট কিনলেন, তো ওখানেও একটু দেখলাম। এই এদিক ওদিক করতে করতেই এতটা দেরি। মাছের ঝোলটা নামিয়ে তারপর তুলতুলকে তেল মালিশ করে দেবো। এখন বাজে একটা দশ, আর তখন মাছের ঝোলটা নামিয়ে তুলতুলকে তেল মালিশ করে দিলাম। আর ততক্ষণে এদিকে আমার ভাতটাও হয়ে গেছিলো। তারপর তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি, আর এখানে ওর খাবারটা বেড়ে নিয়েছি। চলে এসো মা। মাম্মা। এখন বাজে দুটো পঁয়ত্রিশ, আর আজকে তুলতুলকে লাঞ্চ করিয়ে তুলতুলের বাবার জন্য মাছটা ভেজে তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। ওই পৌনে দুটো নাগাদ তুলতুল ঘুমালো। তবে কতক্ষণ যে ঘুমাতে পারবে জানি না, কারণ এই ঘরের সামনে কাজ চলছে, এত বিকট আওয়াজ হচ্ছে কিছুক্ষণ পর পরই। এতক্ষণ তো জেসিবি খোঁড়াখুড়ি করছিল, ওকে ঘুম পাড়িয়ে এদিকে যে সমস্ত আমার কাজকর্মগুলো বাকি ছিল সেগুলো সব সেরে নিয়েছি। আর ওদিকে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি, এবার লাঞ্চটা সেরে নেব, কারণ আজকে মনে হয় না তুলতুল বেশিক্ষণ ঘুমাতে পারবে, এমন বিকট আওয়াজ হচ্ছে, খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাবে। আবার দিদিও বলে গেছে সকালে যে আজকে একটু তাড়াতাড়ি কাজে আসবে বিকেলবেলা পৌনে চারটে চারটের দিকে।
এখন বাজে চারটে পাঁচ, আর তখন আমি লাঞ্চ সেরে লাঞ্চের পরে প্রতিদিনের যে আমার দু একটা কাজ থাকে সেগুলো করে রুমে এসে দেখি তুলতুল ঘুম থেকে উঠে বসে আছে। তখনই বুঝতে পারছিলাম, মানে যে হারে আওয়াজ হচ্ছিল তখনই ভাবছিলাম যে হয়তো আজকেও বেশিক্ষণ ঘুমাতে পারবে না। ঠিক তাই ওই দেড় থেকে পৌনে দু ঘন্টা মতন ঘুমিয়েছে। তারপর থেকে আমরা দুজনেই বেডে বসে বসে খেলা করছি। দিদি এখনও আসেনি, তবে হয়তো চলে আসবে আর কিছুক্ষণের মধ্যে। বিনা কারণে হাসি। কেন হাসছিস, কেন হাসছিস, কেন হাসছিস রে, কেন হাসছিস তুই, কেন হাসছিস? পা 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 পা। গুড ইভিনিং, এখন বাজে সাতটা। আর তখন তো আমরা বেডে বসে বসে কিছুক্ষণ খেলা করছিলাম। খেলা করতে করতে ওই চারটে কুড়ি পঁচিশ নাগাদ দিদি কাজে আসলো। দিদি কাজে আসার পর আমরা বেড থেকে নামলাম। আমি এদিকে বিছানাপত্র গোছাচ্ছিলাম আর তুলতুল ওদিকে খেলা করছিল। খেলা করতে করতে হট করে, এখন তো তুলতুল দুটো মানে ফ্রিজের দুটো ডোরই খুলতে পারে, হট করে টেবিলটা নিয়ে এসে ওপরের ডোর খুলেছে। ওপরের ডোর খুলে দেখছে আইসক্রিম আছে। তুলতুলে বাবা সেদিনকে দুটো আইসক্রিম নিয়ে এসেছিলেন, তো একটা আইসক্রিম সেদিনকে দিয়েছিলাম আর একটা রাখা ছিল। ব্যাস, আর কি দেখে কে, ওকে তো আইসক্রিম নিতেই হবে। জেদ কান্নাকাটি, যাই হোক দিলাম। ওই দেওয়া মাত্রই, দেওয়াটুকুই যা, ঠিক পাঁচ থেকে ছবার মতন একটুখানি খেলো। খাওয়ার পর একটা প্লেটে করে রেখে দিল। এখন আইসক্রিমটা ডিপ ফ্রিজে আছে। ওর সব কিছুই তাই, কোনো কিছু দেখলাম না উৎসাহ সহকারে খেলো, কিন্তু নেওয়ার জন্য আগ্রহ আছে। নেওয়ার জন্য তো এত জেদ যে দিতেই হবে। যাই হোক, তারপর দিদি কাজটা সেরে চলে যাওয়ার পর আমার প্রতিদিনের যে কাজকর্ম থাকে সেগুলো সব সারলাম। সেরে সন্ধে দিয়ে তুলতুল বাবাকে চা করে দিলাম, তুলতুলকে দুধ খাওয়ালাম। আর এখন তুলতুল একটু খেলা করছে, একটু পরে আজকে ওকে পড়তে বসাতেই হবে। বিশেষ করে হলিডে হোমওয়ার্ক কমসে কম এক দু পেজ করুক তাও চলবে, কারণ হলিডে হোমওয়ার্ক অনেক দিয়েছে, জমে থাকলে পরে ওই একবারে করাতে গেলে খুব অসুবিধা হয়ে যাবে, অনেকটা চাপের হয়ে যাবে তখন। ভালো মা, ভালো। এখন বাজে পৌনে নটা, আর তখন তুলতুল কিছুক্ষণ খেলা করার পর ওকে নিয়ে একটু পড়াতে বসলাম। তো ওই আজকেও দু তিন পেজ মতন হলিডে হোমওয়ার্ক করলো আর একটু পড়াশোনা করলো। তবে ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতোই বসেছিল। প্রতিদিন যদি এই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতন বসে তাহলেই যথেষ্ট, অত এক দেড় ঘন্টার দরকার নেই। একটু নিয়ম করে এখন বাজে এগারোটা, আর আজকে নটা পনেরো কুড়ির মধ্যে আমার রাতে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছিলো। তুলতুল আর ধানির জন্য রুটি করেছিলাম, আর তুলতুলের বাবার জন্য ভাত, ডাল, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ। তারপর ধানিকে খেতে দিলাম, তুলতুলকে খাওয়ালাম। তারপর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে আজকে ওই দশটা দশটা পাঁচের মধ্যে ওকে বেডে নিয়ে গেছিলাম। তবে অন্যান্য দিনের তুলনায় তুলতুল আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়েছে, সাড়ে দশটার মধ্যে ঘুমিয়ে পড়েছে। আসলে দুপুরের ঘুমটা না ঠিকঠাক হয়নি, ওই বাড়ির সামনে কাজ হচ্ছিল, নানান রকম, প্রথমে তো জেসিবির আওয়াজ, খোঁড়াখুঁড়ি, তারপর ওই মেশিনের আওয়াজ, সব মিলিয়ে ও ঠিক ভালো করে ঘুমাতেই পারিনি দুপুরবেলা, যার জন্য আজকে একটু তাড়াতাড়ি ঘুমালো। না হলে তো অন্যান্য দিন পৌনে এগারোটা, এগারোটা, সোয়া এগারোটা বেজে যায়। আর তুলতুলের বাবাও একটু দেরিতেই আজকে ডিনার করলেন। আর এখন আমি আমার জন্য একটু ধুসকা বানাচ্ছি। ধুসকার ব্যাটারটা আমি তখন রেডি করে রেখেছিলাম। ওই আতপ চাল, বিউলির ডাল আর ছোলার ডাল, এই তিনটে ভিজিয়ে রেখেছিলাম তিন চার ঘন্টা মতন। তারপরে যখন পেস্ট করলাম ওর মধ্যে একটু লঙ্কা, মানে কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে পেস্ট করে নিলাম। আর ব্যাটারটার মধ্যে একটু নুন, একটু হলুদ আর সামান্য পরিমাণে একটু খাওয়ার সোডা দিয়েছি। খাওয়ার সোডাটা না দিলেও হয়। আমি এর আগেও দুবার বানিয়েছি, তো অতটা ঠিকঠাক হয়নি, কিন্তু আজকে দেখছি একদম ঠিকঠাক হচ্ছে। আর এই ধুসকার সাথে ছোলা আলুর তরকারি, মানে চানার তরকারিটা খেতে খুব ভালো লাগে। কিন্তু আজ যেহেতু আমি ট্রাই করলাম যে কেমন হয়, আমি ঠিকঠাক করতে পারছি কি না সেটা দেখার জন্য, সেই জন্য আর তরকারিটা বানাইনি। একদিন তরকারি বানাবো, মানে ধুসকা যেদিন বানাবো সেদিন ওই তরকারিটা অবশ্যই বানাবো। ছিলকার সাথে, তারপর মুগ ডালের চিলার সাথে, এই ধুসকার সাথে ওই ছোলা আলুর তরকারিটা বেশ ভালো লাগে। গতকালকেই বলছিলাম না যে রাতের দিকে ওয়েদারটা ঠিকঠাক আছে, অতটা গরম লাগছে না। আবার আজকে হঠাৎ করে গরম লাগা শুরু হয়েছে। ওয়েদারের কথা না বলা খুব মুশকিল। যাই হোক, এখন আমি আমার জন্য এই ধুসকা কটা বানাবো, বানিয়ে তারপর আমার প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সারবো, তারপরে ডিনার করব। ধুসকাটা আমি ভাবছি ওই সস দিয়েই খেয়ে নেব, খুব একটা খারাপ লাগবে না সস দিয়ে খেতে। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.